30 টাকায় ল্যাটকা খিচুড়ি আর ঝুরা মাংস, 60 টাকায় তেহারি এবং 100 টাকায় গরুর মাংস চাপ পোলাও কোথায় পাওয়া যায় তা আমি আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
ভাইজান, আপনার এখানে নাকি কম খরচে খাবার পাওয়া যায়?
হ্যাঁ, এখানে কম টাকায় এখানে খুব উন্নত মানের খাবার পাওয়া যায়।
তো ভাইজান, এটা কি ল্যাটকা খিচুড়ি?
এটা হলো ল্যাটকা খিচুড়ি।
এখানে কয়েক প্রকার সবজি দেখা যাচ্ছে, কয়েক প্রকার সবজি দেন এখানে?
হ্যাঁ, এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের শীতের যে সবজিগুলো থাকে ওই সবজি দিয়ে এই ল্যাটকা খিচুড়িটা বানানো হয়।
এক প্লেট কত করে ভাইজান?
এখানে এক প্লেট হলো সর্বনিম্ন হলো 30 টাকা।
30 টাকা এক প্লেট।
হ্যাঁ, 30 টাকাতে, হ্যাঁ 30 টাকা থেকে শুরু করে 60 টাকা প্লাস 100 টাকা পর্যন্ত খাওয়া যায়।
30 টাকা এক প্লেট। একটু বেড়ে দেখেন তো আমাকে, 30 টাকাটা আমাকে একটু কাইন্ডলি দেখান।
হ্যাঁ, 30 টাকাটা আমি বাড়াই দেখাইতেছি।
ভালো একটা গ্রান আমি পাচ্ছি এখান থেকে।
হ্যাঁ, এই হলো 30 টাকা।
এখানে কয় প্রকার ডাল ইউজ করেন ভাইজান?
এখানে 4 প্রকারের ডাল ইউজ করা হয়।
4 প্রকার ডাল। আর সবজি কয় প্রকার?
সবজি আছে ধরেন 3-4 পদের।
3-4 পদ।
হ্যাঁ জি, এরকম থাকবে।
যেরকম থাকবে 30 টাকায়।
এর সাথে এক পিস এক যে মুরগি দেওয়া থাকবে।
এটার সাথে আবার মুরগিও থাকবে?
হ্যাঁ, একসাথে মুরগি থাকবে।
মুরগির জন্য কি আলাদা টাকা দিতে হবে নাকি?
না, আলাদা কোনো টাকা দিতে হবে না। 30 টাকার বিনিময়ে এক পিস মুরগি আর এই ল্যাটকা খিচুড়ি মাত্র 30 টাকা।
একটু মুরগিটা দিয়ে দেন তো দেখি, একটু দেখাই কাস্টমারকে।
হ্যাঁ
এই যে এরকম এক পিস থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এই এরকম একটা এক পিস থাকবে, প্লাস একটু ঝোল থাকবে আর একটু ঝুরা মাংস থাকবে। এই হলো 30 টাকার বিনিময়ে খানা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। তারপর আপনার এখানে আর কি কি আছে ভাইজান?
আমাদের এখানে ভুনা খিচুড়ি আছে।
ভুনা খিচুড়ি একটু দেখান তো।
এই হলো আমাদের ভুনা খিচুড়ি।
এটা আপনাদের ভুনা খিচুড়ি না?
জি জি, এখানে সর্বনিম্ন এক প্লেট 30 টাকা করে খাওয়া যায়।
এটা এক প্লেট কত করে ভাইজান?
30 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত খাইতে পারবে।
30 টাকাটা কাইলে আমাদেরকে বেড়ে দেখান।
হ্যাঁ, 30 টাকাটা দেখাইতেছি, একটা প্লেট দেন প্লিজ। 30 টাকার হলেও এতটুকু খানা দেওয়া যায়। 30 টাকার মধ্যে আমরা এতটুকু খাওয়া দিই, সাথে এক টুকরা মুরগি থাকবে। আর যদি গরু দেওয়া খায় তাহলে 100 টাকা দেওয়া যায়। এখানে আমাদের এখানে নাজির চাল প্লাস পোলাও চাল আর বিভিন্ন প্রকার ডাল দিয়ে এই খিচুড়িটা তৈরি করা হয়। আর গরুর চাপ দিয়েও খাইতে পারে, গরুর চাপ দিয়ে খাইলেও 100 টাকা। এখানে আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষকে সেবা দেওয়া। যে এই হচ্ছে আমাদের তেহারিগুলো। এখানে যে এটা হলো চিকেন তেহারি।
এটা কি চিকেন তেহারি নাকি গরুর তেহারি? এটার প্রাইস কত করে ভাইজান?
এখানে 30 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত খাইতে পারবেন।
30 টাকাটা একটু কাইন্ডলি দেখান তো।
হ্যাঁ, 30 টাকাটা হলো এতটুকু খাবার দিয়ে আমরা 30 টাকা দেই।
এখানে মাংস আছে কয় পিস ভাইজান?
মাংস প্রায় ধরেন না ছোট ছোট টুকরা প্রায় 10-15 পিস।
তাই নাকি ভাইজান? 30 টাকা এটা কি সম্ভব?
জি, এটা আসলে সম্ভব যে যেহেতু আমরা এখানে ব্রয়লার মুরগি দিয়ে এটা করি, তো এখন ছোট ছোট পিস করে 10-15 পিস থাকে। অনেক সময় দেখা যায় একটু কমও হইতে পারে, কম বেশি হইতে পারে আর কি।
তো ভাইজান, কিছু মনে না করলে একটা প্রশ্ন করি, যেহেতু আপনারা এত কম টাকায় খাবারটা বিক্রি করতেছেন, অনেকের মনে প্রশ্ন আসতে পারে আপনারা আবার মরা মুরগি খাওয়াচ্ছেন না তো?
জি বলেন। না না ভাই, আমাদের মরা মুরগি এই কথাটা তো বলা ঠিক না ভাই। আমরা যেহেতু একজন মুসলমান মানুষ, আমরা কখনোই এই কাজটা করতে পারবো না। আর যদি কারো মনে এখানে সন্দেহ থাকে তাহলে সে নিজে এসে দেখতে পারে, আমাদের কিচেনে যায় দেখবে সে আমরা কিভাবে রান্না করি, সে দেখলে তো প্রমাণ হয়ে যাবে যে আমরা মরা মুরগি দিচ্ছি না। আর এটা তো সম্ভবই না ভাই, একটা মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে আমি মরা মুরগি খাবো, এটা আমাদের পক্ষে কখনোই সম্ভব না। আর আমরা যেহেতু এখানে খাবারটা আসলে সুন্নত তরিকায় পাকানো হয়। আমাদের যে সাথী ভাই পাকায় উনি বড় ধরনের আলেম, উনি খুব সুন্দর করে যত্ন করে সহকারে এই খানাটাকে পাকায়। পাকায় যাতে মানুষের সেবার জন্য, আমরা মেন উদ্দেশ্য হলো আমরা মানুষকে সেবা দেওয়া। একটা মধ্যবিত্ত ছোট বড় সবাই যেন মিলেমিশে খেতে পারে, খায় যেন এটা সন্তুষ্ট হয়, আমরাও যেন সন্তুষ্ট। আমরা সীমিত লাভ করি, কিন্তু আমাদের মানুষকে সেবা দেওয়াটাই হলো মূল উদ্দেশ্য।
ভাইজান, এখানে কি
এটা ভাই, এটা হলো আমাদের গরুর চাপ।
গরুর চাপ? সাইজ কত আছে এখানে?
জি, এখানে সাইজ হলো মনে করেন 100 গ্রাম করে।
ভাইজান কত করে বিক্রি করেন এটা?
এটা 100 টাকা করে বিক্রি করা।
100 টাকা কি শুধুমাত্র গরুর চাপটাই নাকি সাথে অন্য কিছু আছে?
না, গরুর, এটা শুধু গরুর চাপ না, শুধু এটার সাথে রাইসও থাকবে।
রাইস ফ্রি, ল্যাটকা খিচুড়ি কিংবা বোনা খিচুড়ি যে কোনোটা নিতে পারবে,
জি, রাইস, এটার সাথে রাইস ফ্রি। যে কোনো জিনিস দিয়ে খাইতে পারে, সে চাইলে ল্যাটকা খিচুড়ি দিয়ে খাইতে পারে, ভুনা খিচুড়ি দিয়ে খাইতে পারে, চাপ দিয়ে সে মনে ইচ্ছা করলে সাদা পোলাও খাইতে পারে।
সাদা পোলাও আছে।
হ্যাঁ, সাদা পোলাও আছে।
আপনাদের এই গরুর চাপে কি আবার হাড় চর্বি থাকবে নাকি?
না না, এই গরুর চাপড়িতে কোনো হাড় চবড়ি বা কোনো কিছু নাই, এটা একদম বনলেস গরু।
এটা তাহলে তো প্রাইস বেশি পড়ে যায়। কিনা পড়ে কত করে?
কিনা পরে আমাদের 1000 টাকা করে কেজি।
1000 টাকা করে কিনা পড়ে পুষে আপনাদের ভাইজান।
জি, যে আমরা আসলে পোষে আমাদের ওরকম আর কি প্রফিট থাকে না, তারপর আমাদের যতটুকু প্রফিট থাকে তাতে আমরা সন্তুষ্ট, কাস্টমারও সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট।
তো ওনাদের এখানে যত স্পেশাল খাবার আছে সবগুলো মোটামুটি দেখানো শেষ। আরেকটা স্পেশাল খাবার আছে, সেটা আমি নিজে দেখাবো, উনি দেখাইতো, বাট নামাজের টাইম, তার জন্য উনি নামাজে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মুরগির জোড়া মাংস, দেখতে কিন্তু অনেক লোভনীয়। এটার প্রাইস কত জানেন? মাত্র 30 টাকা। এখানে কিন্তু সবগুলো সলিড পিস, হালকা হাড়, এই যে হালকা হাড় দেখতে পাচ্ছেন, আর বেশিরভাগই কিন্তু সলিড পিস। সাথে এই যে ডিম দেখতে পাচ্ছেন, ডিম দিয়ে খিচুড়ি মাত্র 60 টাকা। তো ওনাদের এখানে মোটামুটি সব কিছুর দামই কম, বা ডিম খিচুড়িটার প্রাইস যদি 50 টাকা হতো আরও জোস হতো, 60 টাকার থেকে 50 টাকা বেস্ট হয়। তো ভাই খুবই ভালো লাগছে ওনাদের এখানে এসে। দেখতে পাচ্ছেন সবগুলো একদম মাটির প্লেট, অনেকটা হাইজিন মেনটেন করে তারা কিন্তু চলে। পুরান ঢাকায় কিন্তু ম্যাক্সিমাম দোকানে হাইজিন মেনটেন করে না, তারা কিন্তু অনেকটা হাইজিন মেনটেন করে এরকম ছোটোখাটো দোকানে। আর ভাই এখানে অনেকজনের একটা কর্মসংস্থান হয়ে গেছে, এখানে মোটামুটি অনেকজন কাজ করে। আর এখানকার যে ওনার খুবই ভালো মানুষ, তার সাথে এর আগেও আমি কথা বলেছি, আজকের ভিডিওতে আমি ওনারকে দেখাইতে পারি নাই। মোটামুটি তারা সবাই ভাই ব্রাদারই বসে। তো যাই হোক, এখানে আসবেন, এসে খাবার ট্রাই করবেন। তো আমি এখন খাবারটা ট্রাই করে আপনাদেরকে একটা অথেন্টিক রিভিউ দিচ্ছি। অলরাইট বস, এবার খাবার খাওয়ার পালা। ভাই প্রাইস আর কোয়ান্টিটি দেখে আমার জাস্ট মাথা একদম ঘুরাই গেছে। আমি জাস্ট আপনাদেরকে কোয়ান্টিটি আবার দেখাই, একবার তো উনি দেখাইছে, বাট আমাকে যেটা দিচ্ছে সেটা আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন 30 টাকার তেহারি, এখানে দেখেন মাংস কয় পিস দিচ্ছে, 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, 7 piece, 8 piece, 9 piece, মানে 10-11 পিস দিছে। ছোটো ছোটো হোক, বাট 10-11 পিস মাংস কিন্তু দিচ্ছে। তারপর এখানে কয়েক পিস আলুও দেখতে পাচ্ছি। তো রাইসটা দেখতে পাচ্ছেন, রাইসটা মোটামুটি কিন্তু জর্জরে। তো রাইসটা হালকা একটু মোটা মোটা হয় স্বাভাবিক, কারণ হচ্ছে ভাই 30 টাকা আপনাকে তৈরি দিচ্ছে, একদম হাই কোয়ালিটির রাইস, হাই কোয়ালিটির মাংস তো দেওয়া পসিবল না। আর এটা হচ্ছে ওনাদের 100 টাকার বিফ আর হচ্ছে খিচুড়ি। এটা কিন্তু বিফ চাপ, এই দেখতে পাচ্ছেন এরকম একটা আলুর পিস দিয়ে দিবে আপনাকে, আর এরকম একটা মাংসের পিস। মাংসের সফটনেস আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভালো সফট। তারপরে যে খিচুড়ির রাইসটা দেখতে পাচ্ছেন, এখানেও রাইসের কোয়ালিটি হালকা একটু মোটা। তো প্রাইস অনুযায়ী কিন্তু কোয়ান্টিটি একদম ঠিকঠাক আছে। এই যে দেখতে পাচ্ছেন ল্যাটকা খিচুড়ি আর হচ্ছে জোড়া মাংস, এটার প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কয়েক প্রকার সবজি, গাজর দেখা যাচ্ছে, আলু আছে, আর এখানে আরো 2-3 প্রকার থাকতে পারে। আর মাংসের কোয়ান্টিটি কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো। তো বস কোয়ান্টিটি দেখানো শেষ, এবার টেস্ট করা পালা। তো গ্রেভির সাথে ভালোভাবে খিচুড়িটা মাখিয়ে নেই। এরকম একটা মাংস পিস, হালকা খানিকটা আলু নেই, আলুটা ভালোভাবে সিদ্ধ হয়নি অবশ্য, আর একটু সিদ্ধ হওয়ার ছিল। তো যাই হোক, এখন বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহ।
টেস্ট মোটামুটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। খিচুড়িটার মধ্যে মেবি সরিষার তেল ইউজ করছে, that's why হালকা জাস পাওয়া যাচ্ছে, আর কয়েক প্যাকেট ডালের কিন্তু হালকা ফ্লেভার পাওয়া যাচ্ছে। রাইসটা যদি একটু চিকন হইতো তাহলে কি আরো মজা পাওয়া যেত। ভালোই লাগতেছে, একদম খারাপ না। তো আমি এই খিচুড়ি এবং বিফ চাপের রেটিং দিব হচ্ছে 10-এর মধ্যে 7। এটা আপনারা ট্রাই করতে পারেন। তো এবার ট্রাই করবো হচ্ছে 30 টাকার তেহারি। তো যেহেতু তেহারি ট্রাই করবো, লেবু না হলে তো হয় না। তো ওনাদের কাছে লেবু চাইলাম, কতগুলো লেবু একসাথে দিয়ে দিল। আসলে ওনাদের ব্যবহারটা খুবই ভালো, আসলে ধার্মিক তো, এখানকার যে ম্যাক্সিমাম স্টাফগুলো আছে ওনার সবাই ধার্মিক। আপনি যদি এখানে আসেন ভালো লাগবে ওনাদের ব্যবহার। এর আগেও আমি খাইছি যেহেতু আমি জানি ওনাদের ব্যবহার খুবই ভালো। তো লেবুটাকে প্রথমে চটকিয়ে নেই, তারপর রাইসের সাথে ভালোভাবে মেশানো যাক। আর গেমে যাচ্ছি ভাই, শীতের সময় আসছি, তারপরে পুরান ঢাকায় কিন্তু ভালো গরম। অবশ্য কোন কারণে ঘামতেছি আমি জানি না, আমি একটু নার্ভাস ফিল করতেছি। আমার পাশে আপুরা আমার দিকে এমনভাবে তাকায় আছে, উদ্ভটভাবে তাকায় আছে, তো আমি একটু এই জন্য আনইজি ফিল করতেছি। তো এদিকে এই যে ছোট ভাইরা খাচ্ছে, ভাই খাবার টেস্ট কেমন?
ভাই ভালো আছে, আমি প্রত্যেকটা দিন ভাই ভাই রাইসগুলো ভালো আছে, 30 টাকা আছে ভাই, 20 টাকা দেয় ভাই আমার।
রাইসগুলো ভালো, 20 টাকারও দেয়।
প্রত্যেকটা দিন হয় ভাই, প্রত্যেকটা দিন খাই আমি।
তুমি খাও কি?
আমি খাই না।
তুমি খাও না কেন? তুমি রোজা রাখো 30 দিনই, তুমি লজ্জা পাচ্ছ? তুমি কি লজ্জা পাচ্ছ?
না ভাই, ওই খাই না ভাই, আমি খাই ভাই।
তো আপু আপনারা যে খাবারটা খাচ্ছেন, খাবারের টেস্ট কেমন?
খুবই মজা। আমরা অবশ্য মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে আসছেন?
জি,
আমরা নিজেরাও মিরপুর থেকে আসছি। মিরপুর কই থাকেন আপনারা?
মিরপুর ১১।
মিরপুর 11। আমরা মিরপুর 10-এ থাকি।
সেখান থেকে শুধুমাত্র এই নাজিরা বাজার ভিজিট করার জন্য আসছি। আমরা পুরো পুরান ঢাকা অনেকটা ঘুরে ফেলছি, আর এখন আসছি আহাদ খিচুড়ি ঘরে। এই খিচুড়িটা অনেক রিভিউ দেখে দেন আসছি।
তো খাবারের প্রাইস অনুযায়ী কি কোয়ান্টিটি একদম ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ, ৩০ টাকাতে এই খিচুড়ি অসম্ভব, কিন্তু খুবই মজা।
রেটিং কত দিবেন 10-এর মধ্যে? এটা
এটা আমি দিব 10-এর মধ্যে ৯।
10-এর মধ্যে 9।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই।
তার মানে আপনার কাছে খুবই ভালো লাগছে।
আর আমি রেকমেন্ড করবো অবশ্যই আসার জন্য।
তো যাই হোক বস, অনেক কথা হলো, এখন খাবারটা ট্রাই করা যাক। তেহারিটা একটা বাইট দিয়ে দেখি কি অবস্থা। 30 টাকার তেহারি হিসেবে খারাপ না, অনেস্টলি ভালো লাগতেছে আমার কাছে। তো আমি তো খিচুড়িটাও খেলাম, তেহারিটাও খেলাম। আমার কাছে ভাই অনেস্টলি খিচুড়ি থেকে তেহারিটা বেশি ভালো লাগছে, কারণ এখানে এক্সেস পরিমাণে তেমন মশলা দেয় নাই, একদম লাইট, তেমন কেওড়া জল, তারপর হচ্ছে গোলাপ জল এগুলো ইউজ করে নাই, ভালো লাগছে ভাই। এই তেহারি যদি আপনি বাইরে খেতে চান 90-80 টাকা লাগবেই, এটা অনেস্টলি লাগবে, এটা স্বাভাবিক। তো লাস্ট ট্রাই করবো হচ্ছে ওনাদের ল্যাটকা খিচুড়ি আর হচ্ছে মুরগির জোড়া মাংস। তো এটা আমি আপনাদেরকে একটু চামচ দিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কয়েক প্রকার সবজি এখানে আছে, গাজর আর আলুটাই বেশি দেখতে পাচ্ছি আমি এখানে। তারপর হালকা পরিমাণে মুরগির জোড়া মাংস দেওয়া আছে। তো এটা মিক্সড করি ভালোভাবে। তো এখন আল্লাহর নাম নিয়ে খাওয়া যাক।
ল্যাটকা খিচুড়িটা পুরো মাথা নষ্ট করার মতো টেস্ট। ল্যাটকা খিচুড়িটা ভাই 100 100 10 10। আমি ভাই ল্যাটকা খিচুড়ি রেটিং দিব হচ্ছে 10-এর মধ্যে 9। এটা সব থেকে বেস্ট। তিনটা খাবার খাচ্ছি, তিনটা খাবারের মধ্যে আমার কাছে ল্যাটকা খিচুড়িটা বেশি ভালো লাগছে, তারপর তেহারি। বাট প্রথম যেটা খেলাম ভুনা খিচুড়ি আর হচ্ছে বিফ চাপ, ওটা অ্যাভারেজ। তো আপনারা যদি পুরান ঢাকায় আসেন অবশ্যই এখানকার খাবার ট্রাই করবেন। দোকানের নাম হচ্ছে ওহিদ খিচুড়ি ঘর, এটা হচ্ছে পুরান ঢাকার নাজিরা বাজার অবস্থিত। আর আমি বরাবর মতো বলে দিচ্ছি, এই খাবার আপনি মোটেও খারাপ বলতে পারবেন না। আমি বলে দিচ্ছি যে কোনো টেস্ট বাটের লোকের কাছে এটা ভালো লাগবে। তো এই ছিল আজকের video. This is J, over and out.